আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। যাই হোক, অলরেডি Vfs Global থেকে আজকে রবিবার সপ্তাহের প্রথম এবং শুরুর একটা কালেকশন। আজকে প্রচুর সংখ্যক পাসপোর্ট, এই পাসপোর্টগুলো দেখেন কালেকশন করতে যাইতেছে, এরা কিন্তু আলহামদুলিল্লাহ ভিসা পাইতেছে। এর সাথে 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত যে একটা মানববন্ধনের ডাক দেওয়া হয়েছিল, সেই মানববন্ধনের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওতে ছোট্ট করে আপনাদেরকে জানানো হবে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, আজকে নাফি টাওয়ার থেকে এই তিনটা পাসপোর্ট একসাথে কালেকশন করছে। আলহামদুলিল্লাহ এই তিনটা পাসপোর্টই কিন্তু ভিসাটা পাইছে। এই তিনটা পাসপোর্ট একসাথে কালেকশন করছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আকারে আজকে যারা যাইতেছে 2023, 24, 25 যারা যাইতেছে, গত কয়েকদিন আগে এরা সাবমিট করা আসছিল, আজকে কিন্তু কালেকশন করছে। মানে গত বৃহস্পতিবারে তারা SMS পাইছিল, রেডি ফর কালেকশন পাইছিল। শুক্রবার বন্ধ, শনিবার বন্ধ ছিল এবং আজকে যে কালেকশনটা করছে মোটামুটি আকারে তারা ভিসা পাইছে। তো এই পাসপোর্টগুলা, যে পাসপোর্টগুলো আজকে মোটামুটি আকারে যারা কালেকশন করতেছে ভিসা পাইতেছে, এই পাসপোর্টগুলা গত বৃহস্পতিবারে সাবমিট করা ছিল এবং গত কয়েকদিন আগে, আজ থেকে প্রায় 15 থেকে 20 দিন আগে সাবমিট করে আসছিল। এরা কিন্তু কালেকশন করতে যাইতেছে। যদি আপনারা বলেন যে ভাই এখন কি রেডি ফর কালেকশন পাইতেছি কিনা, দেখেন ওই যে একটা আপডেট দেওয়ার পর থেকে যে কার্যক্রমগুলা খুব দ্রুত সময়ের ভিতরে করা হবে, এরকম একটা আপডেট আমরা কিন্তু Vfs Global থেকে পাইছিলাম, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাইছিলাম। এর পরবর্তী সময় দেখা গেছে তারা ওই মোতাবেকে কিন্তু কোনো প্রকার আমাদেরকে কোনো প্রকার নোটিশই দেয় নাই যে কার্যক্রম শুরু হয়ে গেছে কি হ্যান ত্যান, কোনো প্রকার এরপর থেকে মানে রেডি ফর কালেকশন একদমই নাই, নাই বললেই চলে, রেডি ফর কালেকশন আসতেছেই না। যে পাসপোর্টগুলা কালেকশন করতেছে এই পাসপোর্টগুলা গত বলতে গেলে সপ্তাহখানিক আগে এরা জমা করছিল, এইগুলা রেডি ফর কালেকশন পাইয়া আজকে যাইতেছে যারা কালেকশন করতে। এছাড়া কিন্তু যারা রিসেন্ট যারা রেডি ফর কালেকশন পাবে বা যারা সাবমিট করবে এরকম কোনো SMS বা আমরা এখনো পর্যন্ত নিউজ কিন্তু পাই নাই। আজকে যদি কালেকশনের ব্যাপারটা দেখতে যান, আজকে কিন্তু প্রায় 300-র কাছাকাছি একটা নাফি টাওয়ারের কালেকশনের সংখ্যা দেখা গেছে। কালেকশন, জমা প্লাস এই যে ওয়ার্ক ভিসা, ফ্যামিলি ভিসা সবকিছু মিলে 300 প্লাস একটা কালেকশন বা সিরিয়ালের একটা কাছাকাছি আমরা দেখতে পারছি। এখন দেখার পালা এই কাগজগুলো সর্বশেষ কেমন পরিমাণে ভিসা পায় বা এরা কেমন পরিমাণে কালেকশন করে, সর্বশেষ আপডেট নিয়ে আজকে রাত্রেবেলা অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। এই মানববন্ধন নিয়ে, এই যে বর্তমান সময় আইসা এত সংখ্যক পাসপোর্টে ভিসা পাইতেছে, এরপরেও কি মানববন্ধন করাটা কি জরুরি নাকি? এখন আমি আপনাদেরকে একটু জানাই। দেখেন আপনারা অলরেডি বুঝা গেছেন, জানা গেছেন যে 21 তারিখে একটা আপডেট দেওয়া হইলো পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে ইটালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি যখন আসার কথা ছিল, অলরেডি এটা স্থগিত হয়ে গেছে, এখনো পর্যন্ত ডেট দেয় নাই তারা কবে আসবে। তো ওই হিসাব করতে গেলে দেখা গেছে আমাদের একটা উদ্দেশ্য ছিল যে জর্জিয়া মেলোনি যখন আসবে আমাদের এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আমরা তুলে ধরবো, কিন্তু তিনি যখন আসতেছেন না, এখন আমার মনে হয় এই মানববন্ধনটা স্থগিত দেওয়া প্রয়োজন। এবং এটা নিয়ে অলরেডি একটা আপডেট আমরা অলরেডি পেয়ে গেছি, গতকাল একটা আপডেট আমাদেরকে শেয়ার করা হয়েছে।
তো এই যে সে আপডেটটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাইতেছি, না শুনলে আপনারা বুঝতে পারবেন না। এটা কিন্তু এই যে 26 তারিখে যে মানববন্ধন, এই মানববন্ধন কর্মসূচি নিয়ে একটা আপডেট। ওকে, এখানে কি বলা হয়েছে আমি আপনাদেরকে পড়ে শোনাইতেছি, আপনারা তাহলে বুঝতে পারবেন। একটু খেয়াল করবেন, একদম শর্ট টাইমে আপনাদেরকে ছেড়ে দিব। Italy Visa প্রত্যাশী সকল ভুক্তভোগীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলে অবগত আছেন আগামী 30শে আগস্ট 2025 তারিখ ইটালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশ সফরে আসার কথা ছিল। ইটালি প্রধানমন্ত্রীর এই সফরকে সামনে রেখে ইটালি ভিসা ভুক্তভোগীরা একটি কর্মসূচি ঘোষণা দিয়েছে 26শে আগস্ট থেকে 31শে আগস্ট 2025। কর্মসূচির মূল দাবি ছিল মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের মাধ্যমে ভুক্তভোগীদের দীর্ঘদিনের ভিসা জটিলতা, দুঃখ দুর্দশা ও অমানবিক জীবনযাপনের চিত্র তুলে ধরা। মানে এই যে আমরা ভিসা জটিলতার ভিতরে পইরা যে একটা হয়রানির শিকার হইতেছি, এগুলো আর কি তুলে ধরা একটা আমাদের কাজ ছিল 26 তারিখের যে মানববন্ধনটায়। এরপর দেখেন, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন রাশিয়া ও ইউক্রেন যুদ্ধবিরতির বিশেষ আলোচনার জন্য ইটালি প্রধানমন্ত্রী ব্যস্ত থাকার বাংলাদেশ সহ এশিয়ার 5টি দেশে সফর স্থগিত করেছে। ইটালি ভিসা ভুক্তভোগীদের একটি আশা ছিল জর্জিয়া মেলোনি বাংলাদেশ সফরের মাধ্যমে কূটনৈতিক দেশের ওয়ার্ক পারমিট জমা করার পরে জটিলতার কারণে ভিসা না দেওয়ার অমানবিক মনে করে ভিসা প্রত্যাশীরা। পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন ঘটনা যে ওয়ার্ক পারমিট পাওয়ার পরেও ভিসার জন্য 2 বছর অপেক্ষা করা লাগতেছে। মানে অলরেডি 2 বছর হয়ে গেছে, যারা 23 সালে জমা করছেন এদেরকে প্রায় 2-3 বছর রানিং চলতেছে। এরপর দেখেন, সকল ভিসা প্রত্যাশী ভুক্তভোগীর পক্ষ থেকে গত 22, 23, 24 সালের ভিসা জটিলতা আটকে থাকা সকল ওয়ার্ক পারমিটগুলো অতি দ্রুত নিষ্পত্তি করার জন্য ইটালিয়ান এম্বাসির কাছে বিনীত অনুরোধ থাকবে। বিশেষ অনুরোধ থাকবে বাংলাদেশ প্রশাসনিক সংশ্লিষ্ট দপ্তরগুলোর কাছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে অনুরোধ থাকবে ধারাবাহিকভাবে ইটালি ভিসা জটিলতা স্থায়ী সমাধানের জন্য অফিসিয়াল কার্যক্রম চালু করে দেওয়া। যেই কার্যক্রমগুলো আছে অফিসিয়াল ভাবে যাতে খুব দ্রুত এগুলা নিষ্পত্তি করে দেয়, এরকম একটা কার্যক্রম চালু করে দেওয়া, এটা আমাদের এখন মূল দাবি। এরপর দেখেন, আমরা প্রবাসীরা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড, এই হ্যান ত্যান বিষয়বস্তু লিখছে। এরপর দেখেন, আমরা ইটালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগী, আমাদের যেন পুনরায় রাস্তায় নামতে না হয়, আন্দোলন সংগ্রাম করে দাবি আদায়ের জন্য যেন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে দাঁড়াতে না হয়, এটা একটা থ্রেডমূলক কথা। যাই হোক, এটা আমাদের অবশ্যই এই লেখাটা আমি মনে করি ঠিক আছে, যৌক্তিক। এরপর দেখেন, আমরা কোনো রাজনৈতিক দল নই, আমাদের কোনো সংগঠন নেই, আমরা 40,000 ভুক্তভোগী পরিবার সহ লক্ষাধিক নিরীহ জনগণ, অতি দ্রুত এর সমাধান না হলে আমরা ভবিষ্যতে রাস্তায় নামতে বাধ্য হব।
বর্তমান রাষ্ট্রের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকারকে সুন্দর ও স্বাভাবিকভাবে রাষ্ট্র পরিচালনার জন্য আমরা ভিসা প্রত্যাশীরা আমাদের অবস্থান থেকে বর্তমান সরকারকে সার্বিক সহযোগিতা ও সর্বোচ্চ উদার মানবিকতার পরিচয় দিয়ে আমরা Italy Visa প্রত্যাশী ভুক্তভোগীরা আমাদের কর্মসূচি সাময়িকভাবে স্থগিত ঘোষণা করলাম। অলরেডি 26 তারিখে যে মানববন্ধনের কথা করার যে কথা ছিল এটা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। গতকাল একটা আপডেট দিয়ে আপনাদেরকে জানাই দেওয়া হয়েছিল, হয়তো অনেকেই বুঝেন নাই, জানেন নাই, এই জন্য আমাকে SMS করতেছেন, তাই আমি আপনাদেরকে জানাই দিলাম। এরপরে দেখেন, আমরা বিনীতভাবে অনুরোধ করব বাংলাদেশ সরকারকে আমাদের মানবিক দিক থেকে বিবেচনা করে রেমিটেন্স যোদ্ধা হিসেবে সার্বিক সহযোগিতার মাধ্যমে কূটনৈতিকভাবে ভিসা জটিলতার স্থায়ী সমাধান করার জন্য সকল প্রকার ভিসা Italy Visa সকল প্রকার Italy Visa প্রত্যাশী ভুক্তভোগীদের বিনীতভাবে অনুরোধ করব, আমরা যার যার অবস্থান থেকে শান্ত থাকি, অতি শীঘ্রই ভিসা জটিলতা সমাধানের দৃশ্যমান কার্যক্রম আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ।
এটা নিয়ে একটা পররাষ্ট্র মন্ত্রণালয় যেহেতু এই নোটিশটা পাঠানো হয়েছে, এখন অপেক্ষা করার পালা যে আমাদের এই কার্যক্রমগুলো কবে নিষ্পত্তি করে। এবং তারাও বলছে যে খুব দ্রুত সময়ে যে পাসপোর্টগুলো আটকে আছে, তারাই বলছে যে 30,000 পাসপোর্ট, 30+ পাসপোর্ট এখন আটকে আছে, এগুলো নিষ্পত্তি করবে, কিন্তু একটু অপেক্ষা করতে হবে, তাদেরকে সময় দিতে হবে। এরপর দেখেন, আল্লাহ যা করে অবশ্যই তার বান্দার কল্যাণের জন্য করেন। সকল ভুক্তভোগীদের কল্যাণময় ভবিষ্যৎ কামনা করে আমাদের কর্মসূচি স্থগিত করা হলো। আল্লাহ হাফেজ। তো যাই হোক, এই লেখাগুলো আমার কাছে খুবই ভালো লাগলো যে একটা মানববন্ধন এখন করাটা খুবই বোকামির একটা পরিচয় হইতো। কেননা দেখেন, যেহেতু আমাদের একটা উদ্দেশ্য ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে দাবিটা আমরা জানাইছি, এগুলা যে যাতে ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সে কিন্তু জানানোর একটা উদ্যোগ ছিল। এরপর যেহেতু তার আশাটা হইতেছে না, বাংলাদেশে আসতেছে না বর্তমানে, যখন আসবে তখন এর ভিতরে যদি কার্যক্রমগুলো না হয়, পরবর্তীতে যদি ডেট যদি আমাদেরকে দেয় যে এত তারিখে আবার সফরে আসবে, তখন যদি না আসে তাহলে অবশ্যই আমরা আবার কর্মসূচি পালন করব। আর এর ভিতরে যদি কাজ করে তাহলে তো আলহামদুলিল্লাহ, না করলে তো মারা সারা। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। আজকের সর্বশেষ আপডেট নিয়ে আজকে রাত্রেবেলা দেখা হবে অথবা একটা লাইভে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder ফ্রম ইটালিয়ান ইউরোপ এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।